বাহাত্তরের প্রণয়ন করা সংবিধান ছিল আওয়ামী লীগের দলীয় সংবিধান, যা জোর করে বাংলাদেশের মানুষের ওপর চাপিয়ে দেওয়া হয়। এ কথা বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। রাজধানীতে এক আলোচনা সভায় সংস্কারের বিভিন্ন দাবির পাশাপাশি ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে হতাহতদের স্মরণে আগামীকাল সারা দেশে শহীদি মার্চের ঘোষণাও দেওয়া হয়।
তারই মধ্যে দিয়ে
বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি মিলনায়তনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী রূপরেখা নিয়ে আলোচনা সভা।
বাংলাদেশের ছাত্র জনতা একটি গণ অভ্যুত্থান,
এতে অন্তর্বর্তী সরকারের কাছে শেখ হাসিনার আমলের অন্যায় দুর্নীতির বিচারের পাশাপাশি রাষ্ট্রের সংস্কারের দাবি জানান সমন্বয়করা। হতাহতের সংখ্যা তুলে ধরে আহতদের সুচিকিৎসা নিশ্চিতের পাশাপাশি নিখোঁজ ব্যক্তিদের খুঁজে বের করতেও সরকারের প্রতি আহ্বান জানানো হয়।
বৈষম্য ছাত্রদের পক্ষ থেকে খুনি হাসিনার বিচারের দাবি করছি এবং আওয়ামী দোসর যারা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি যুক্ত ছিল তাদেরও বিচারের দাবি জানাচ্ছি।
এই আন্দোলনে জীবন বাজি রেখে লড়াই করেছে, যারা এই দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনে সামনে থেকে ভূমিকা রেখেছে, দেশের জনসাধারণ, ছাত্র, শিক্ষক সকলকে আমরা সংঘবদ্ধ করার উদ্যোগ নিচ্ছি।
সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম জানান, যতদিন দেশ পুনর্গঠন, গণতন্ত্র পুনরুদ্ধার ও সংস্কার না হচ্ছে ততদিন কাজ করে যাবে ছাত্র সমাজ। ঘোষণা দেন বৃহস্পতিবারের কর্মসূচির।
তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল ৫ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শহীদি মার্চ করতে চাই।
আরেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বলেন, বাহাত্তরের সংবিধান জোর করে চাপিয়ে দিয়েছিল আওয়ামী লীগ। দ্রুত সব ক্ষেত্রে সংস্কারের দাবি করেন তিনি।
এই যে ৭২-এর যে সংবিধানটা প্রণীত হয়েছিল, এই সংবিধানটা কিন্তু একটা জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান। আওয়ামী লীগের সংবিধানটাকেই আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম।
বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের সংগঠিত করতে সারা দেশে শুক্রবার থেকে বিভিন্ন কমিটির মাধ্যমে জেলা ও বিভাগীয় সফর শুরু হবে বলেও ঘোষণা দেয়া হয়।
পরবর্তী কর্মপরিকল্পনা বা রূপরেখা কি হতে পারে
Meher Moni, DBC news, Dhaka.
অনুরোধ করছি।